নমস্কার, আজকে একটি সহজ প্রাণায়ামের প্রণালী এবং উপকারিতা সম্পর্কে আপনাদেরকে পড়ে শোনাবো এবং এই প্রাণায়ামটি আপনাদেরকে করেও দেখাবো। যে কোনো ধ্যান আসনে বসো অথবা সোজা হইয়া দাঁড়াও। ধীরে ধীরে উভয় নাসিকা দ্বারা দমভর বায়ু আকর্ষণ করো। অতঃপর অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় মুখ দ্বারা বায়ু ত্যাগ করো। মুখ দ্বারা রেচক অর্থাৎ বায়ু ত্যাগ শেষ হইলে পুনরায় উভয় নাসিকা দ্বারা বায়ু আকর্ষণ করো এবং পূর্ববৎ মুখ দ্বারা বায়ু রেচন করো। অনুরূপভাবে 5 থেকে 10 মিনিট ব্যাপিয়া ক্রিয়াটির অনুষ্ঠান করো। উপকারিতা: এই প্রাণায়ামটি ফুসফুসের যাবতীয় দোষ ত্রুটি দূর করিয়া ফুসফুসের সঞ্চিত ধুলা ময়লা পরিষ্কার করিয়া ফুসফুসকে এমন সুস্থ সবল করিয়া রাখে যাহাতে যক্ষ্মা প্রভৃতি রোগ বীজাণু ফুসফুসকে আক্রমণ করিতে পারে না। পাকস্থলী ও যকৃতের দোষ ত্রুটিও বহুলাংশে এই প্রাণায়ামটির অভ্যাসে দূরীভূত হয়। অল্পবয়স্ক ছেলেমেয়েদের খুজলি, পাচড়া, ফোড়া প্রভৃতি রোগ প্রতিরোধ করে এবং নিরাময় করে। তাহলে আসুন এবার দেখুন এই প্রাণায়ামটি কিভাবে করা হয়।